চোদ্দোশো একত্রিশ সাল অ্যাজ এ হোল কিন্তু মিথুন রাশির জন্য একটা মিশ্র ফল প্রদান করবে, অর্থাৎ ভালো ঘটনার কিছু সন্নিবেশ সেখানে থাকবে, অন্যদিক থেকে আবার মন্দ ঘটনাবলীও কিন্তু সেখানে থাকছে। প্রথমত চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, এটাকে যদি আমরা সংখ্যাতত্ত্বে ফেলি তাহলে one plus four plus three plus one, তাহলে আমরা পাচ্ছি যোগ করলে একটা সংখ্যা, সেটা হলো নয়। নয় কিন্তু মঙ্গলের সংখ্যা, এই মঙ্গল কিন্তু বুধের খুব একটা মিত্র গ্রহ নয়। অন্যদিক থেকে চোদ্দোশো একত্রিশ আদি এবং অন্ত দুটোতেই আমরা দুটো রবিকে পেলাম, মাঝখানে চারকে পেলাম অর্থাৎ রাহুকে পেলাম, তিন পেলাম, বৃহস্পতিকে পেলাম। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এই বছরটা দেখুন ঢুকছে রবিবারে, ঢুকছে যে তিথিতে সেটা হলো ষষ্ঠী তিথি, এবং যে পক্ষকালে ঢুকছে শুক্লপক্ষ, অর্থাৎ শুক্লা ষষ্ঠীতে রবিবার দিন বছরটার শুরু হচ্ছে। এই বছরটার রাজা হলেন চন্দ্র, মিথুনের সে কিন্তু দ্বিতীয় পতি। অন্যদিক থেকে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের মন্ত্রী হচ্ছেন বৃহস্পতি, সে কিন্তু দুটো গুরুত্বপূর্ণ কেন্দ্রের মালিক, দশম এবং সপ্তম। এই সপ্তম এবং দশম ঘরের অধিপতি বৃহস্পতি, সে কিন্তু এই পঞ্জিকা অনুসারে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের মন্ত্রী। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের জলাধিপতি হলেন রবি, শস্যাধিপতি বুধ। সেই বুধই কিন্তু মিথুন রাশির রাশাধিপতি। বছর শুরুতেই সে রাহুর সঙ্গে যুক্ত হয়ে কোথায় বসে থাকছে? দশমে। সুখস্থানে অর্থাৎ ফোর্থ হাউসে কেতুর অবস্থান। মিথুন রাশিকে কিন্তু সারাটা বাংলা বছরই কিন্তু দেখবেন কম বেশি গার্হস্থ সুখ শান্তি থেকে বঞ্চিত হতে হবে, অথবা ফ্যামিলি লাইফ কিন্তু একটুখানি হলেও ট্রাবলসাম হবে। পয়লা মের পর বৃহস্পতি কিন্তু একাদশে চলে যাচ্ছে, অর্থাৎ বছর যখন শুরু হচ্ছে তখন কিন্তু মেষে অবস্থান করছে বৃহস্পতি একাদশে মিথুনের, সেই পর্যন্ত কিন্তু ঠিক রয়েছে। কিন্তু পয়লা মের পর মেষ থেকে বৃষতে যখন বৃহস্পতি সঞ্চার হয়ে যাবে, অর্থাৎ মিথুনের দ্বাদশে বৃহস্পতি চলে যাবে, তখন কিন্তু ফ্যামিলিতে পরিবারের অন্যান্য সদস্যদের জন্য কিন্তু মেডিকেল এক্সপেন্সেস কিন্তু কিছুটা বেড়ে যাবে। আপনারা জানেন যে কোনো রাশিফল জ্যোতিষে যখন ঘোষণা করা হয় তার কিন্তু ভিত্তিপ্রস্তর হচ্ছে গোচর ফল। এই বছর পয়লাবৈশাখ মহাকাশে গ্রহদের সন্নিবেশ কেমন থাকছে তার উপর ভিত্তি করেই কিন্তু পুরো সালটা কেমন যাবে তার বিস্তারিত আমরা জানতে পারবো। তো সবার আগে আমরা আগে দেখে নেব যে পয়লাবৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের মহাকাশে নবগ্রহের যে অবস্থান তার চিত্র কেমন থাকছে।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লাবৈশাখ চোদ্দোশো একতিরিশ মহাকাশে গ্রহদের অবস্থান থাকছে মিথুন রাশির সাপেক্ষে চতুর্থে কেতুর অবস্থান। ভাগ্যস্থান নবমে থাকছেন শনি এবং মঙ্গল একত্রে বসে। দশমে অবস্থান করছে শুক্র, রাহু এবং বুধ একসাথে। একাদশে বৃহস্পতি এবং রবি অবস্থান করছে। পয়লা মেয়ের পর এই বৃহস্পতি কিন্তু মিথুনের দ্বাদশ ঘরে সঞ্চার করবেন। পুরো বছরটাই বলা যেতে পারে, যেহেতু কর্মস্থানে রাহু বসে থাকছে এবং রাহুর কোনো ট্রানজিট কিন্তু সারা বছর আর হবে না, তাই কর্মের ক্ষেত্রে একটা জটিল পরিস্থিতির কিন্তু মুখোমুখি হতে হবে মিথুন রাশিকে। এমনও ঘটতে পারে যে কর্মের জন্য অনেক দূরবর্তী স্থানে বদলি হয়ে গেলেন, ডিস্ট্যান্ট ল্যান্ডে আপনার ট্রান্সফার হয়ে গেলেন, সেটাও হতে পারে। আবার এমনও হতে পারে যে বিদেশে কর্ম নিয়ে আপনারা দেশ ছেড়ে চলে গেলেন, সেটাও কিন্তু ঘটতে পারে। যারা গবেষণামূলক কাজে রয়েছেন, যারা লোহার ব্যবসায় রয়েছেন, যারা অকাল সায়েন্সের চর্চা করেন, যারা জ্যোতিষশাস্ত্র চর্চা করেন, যারা কনস্ট্রাকশন বিজনেসে আছেন, যারা লিগাল প্রফেশনে আছেন, যারা ইন্স্যুরেন্সের সাথে যুক্ত, তারা কিন্তু এই বছরটাতে অত্যন্ত শুভ ফল পাবেন যদি জন্মরাশি হয় মিথুন। এই বছরটা কিন্তু কোনো প্রপার্টি বা গাড়ি কেনার জন্য একেবারেই শুভ নয়। যদি জন্মকুষ্ঠী সাপোর্ট করে তাহলে জন্মকুষ্ঠী বিচার করিয়ে তারপরেই কিন্তু গাড়ি, বাড়ি বা ফ্ল্যাট বা নতুন কোনো সম্পত্তি কেনার সিদ্ধান্ত মিথুন রাশির নেওয়া উচিত। পুরো বছরটাই ভাগ্যাধিপতি শনি থাকছেন কোথায়? ভাগ্যস্থানে বসে থাকছে। কাজেই ভাগ্যের একটা স্ট্রং সাপোর্ট কিন্তু মিথুন পাবে সারাটা বছর। চতুর্থে কেতু থাকার কারণে যদি বাস্তু দোষ কারুর থাকে বা বাস্তু ত্রুটিপূর্ণ হয়, বাস্তুর ডিরেকশনাল প্রবলেম থাকে, তাহলে কিন্তু তাদের দেখবেন এই বছরটাতে এই বাস্তুদোষের প্রভাব যেন অনেকটা বেড়ে যাবে। অর্থাৎ বাস্তুদোষের দরুন যে নেগেটিভ ইম্প্যাক্ট আপনারা পাচ্ছিলেন এই বছরে, সেটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। পয়লা মে বৃহস্পতি যখন দ্বাদশে চলে যাবে তখন শর্ট টার্ম বা লং টার্ম যে কোনো ধরনের ইনভেস্টই করুন না কেন সেটা কিন্তু একটুখানি রিস্কি হয়ে যাবে। সুতরাং চোদ্দোশো একত্রিশে মিথুন রাশি যদি কোনো রকম ইনভেস্টে যান তাহলে কিন্তু খুব চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথায় করা উচিত এবং অন্যান্য ক্ষেত্রে যদি ইনভেস্ট করব মনে করেন তাহলে কিন্তু একটা প্রফেশনাল গাইডেন্স নিয়ে তবেই করা উচিত। মেডিকেল এক্সপেন্স কিন্তু সারা বছরে কিন্তু আপনাদের বেশ বেড়ে যাবে। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মিথুন রাশি কিন্তু একটা বড় সড়ো আর্থিক ক্ষতি বা লসের মুখোমুখি হতে পারেন যদি সিদ্ধান্ত ভুল নেন। লোয়ার এডুকেশন মধ্যম মানের থাকছে, হায়ার এডুকেশন কিন্তু অত্যন্ত ভালো। শিক্ষাক্ষেত্রে প্রতিযোগিতা থাকবে এবং পছন্দ মতো প্রতিষ্ঠানে কিন্তু আপনারা ভর্তি হতে পারবেন। অর্থাৎ আপনারা যদি কোনো অ্যাডমিশান টেস্টে বসেন তাহলে কিন্তু সেই কম্পিটিটিভ এক্সামে কোয়ালিফাই করার একটা পসিবিলিটি থেকে যাবে। এবং অনেক সময় তো হয় আগে যে প্রতিষ্ঠানে আপনারা পড়াশোনা করছিলেন, আপনারা চাইছেন আরও ভালো কোনো প্রতিষ্ঠানে অ্যাডমিশান নিতে, সেই ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি সফল হবেন। পরিবারে পিতৃস্থানীয় ব্যক্তি অর্থাৎ দাদা বা কাকা বা জ্যাঠামশাই বা পিতা, এদের থেকে কিন্তু আপনাদের সম্পর্ক দেখবেন আগে যা ছিল খুব আগের তুলনায় অনেকটাই মধুর হবে এবং এই সম্পর্ক থেকে একটা প্রাপ্তির একটা কিন্তু পসিবিলিটি তৈরি হবে। অর্থাৎ পিতৃস্থানীয় ব্যক্তিদের সাথে সম্পর্ক অনেকটাই মধুর হবে বা মিত্রতার একটা সম্পর্ক তৈরি হবে এবং সেই সম্পর্ক থেকে আপনারা কিছু প্রাপ্ত হতে পারেন। যদি প্রপার্টি নিয়ে কোনো ডিসপিউট থাকে, হতেই পারে বাড়িতে জমি জমা নিয়ে একটা বাদানুবাদ চলছিল, মতানৈক্য চলছিল, অথবা কোনো লিগাল ইস্যুস ছিল, তাহলেও দেখবেন এই চোদ্দোশো একত্রিশ সালে আপনারা তার একটা সমাধান আপনারা পাবেন। চোদ্দোশো একত্রিশ সালে মিথুন রাশির তীর্থভ্রমণ অনেক বেড়ে যেতে পারে। বাড়িতে কোনো দেব মন্দির আপনারা প্রতিষ্ঠা করতে পারেন। অর্থাৎ বাড়িতে এমন হতেই পারে অনেক অতীত আমল থেকে ভেবে আসছিলেন বাড়িতে একটা মন্দির বানাবো, তাহলে দেখবেন সেই স্বপ্নটা কিন্তু এই নতুন বছরে আপনাদের পূর্ণ হতে পারে। লাভ লাইফ কিন্তু মধ্যম মানের যাবে, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো কাটবে। মেন্টাল হেলথের কিন্তু যত্ন নেওয়ার প্রয়োজন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের পুরোটাই, কারণ স্ট্রেস লেভেল সারা বছরই খুব বেশি থাকবে আর এই স্ট্রেস লেভেল বাড়ার জন্যই আপনাদের মেন্টাল হেলথ কিন্তু ডিস্টার্ব হতে পারে। এই দিক থেকে একটুখানি সচেতন হওয়া উচিত। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মিথুন রাশির জন্য নতুন ব্যবসা শুরু করার জন্য কিন্তু বিশেষ শুভ নয়। অর্থাৎ যারা প্ল্যান করছেন যে বাংলা বছরে নতুন কোনো বিজনেস করবেন, তাদের কিন্তু উচিত জন্মছক বিচার করিয়ে তারপরেই করা উচিত, না হলে কিন্তু আপনারা বড় লসের মুখোমুখি হতে পারেন। চোদ্দোশো একত্রিশ সালে মিথুন রাশি জাতকদের কিন্তু কনফিডেন্স লেভেল কিছুটা কমে যাবে। তাই প্রচেষ্টার দ্বারা যতটা সম্ভব আত্মবিশ্বাস বাড়ানো সম্ভব সেটা করতে হবে এবং এই আত্মবিশ্বাস বাড়িয়ে যদি কোনো কাজ করতে পারেন, অর্থাৎ বলা যেতে পারে আপনারা যখন কোনো কর্ম করবেন মনের জোরে দেখবেন বেরিয়ে যাবেন, অন্যান্য দিক থেকে কিন্তু অতটা সাপোর্ট আপনারা নাও পেতে পারেন। তাই সারাটা বছর আপনাদের কনফিডেন্স লেভেল কিন্তু যতটা সম্ভব সম্ভব আপনার পক্ষে সেটা কিন্তু বাড়াতে হবে। বন্ধুদের দ্বারা প্রতারণার একটা সম্ভাবনা থেকে যাবে, অর্থাৎ বন্ধু নির্বাচন বা বন্ধুদের সাথে যখন কোনো ডিল করবেন বা কোনো কথাবার্তা বলবেন, সেই ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে সজাগ সতর্ক দৃষ্টি রেখে আপনাদের করতে হবে। না হলে বন্ধুদের দ্বারা কিন্তু আপনাদের একটা ক্ষতি হতে পারে। বন্ধুদের দ্বারা এমন কোনো একটা ঘটনা ঘটে গেল যেটায় আপনারা প্রত্যক্ষভাবে যুক্ত নন, কিন্তু আপনারা ফেঁসে গেলেন বা জড়িয়ে গেলেন। তাই বন্ধুর জায়গাটা খুব সাবধানে নির্বাচন করা উচিত চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। হার্টের কোনো প্রবলেম, স্কিনের কোনো প্রবলেম, পেটের কোনো প্রবলেম কিন্তু চোদ্দোশো একত্রিশ সালে মিথুন রাশি সাফার করতে পারেন। চোদ্দোশো একত্রিশ সালের জন্য মিথুন রাশিকে যদি মেরুদণ্ড খাড়া করে দাঁড়িয়ে থাকতে হয়, কর্মের জায়গায় গতি অব্যাহত রাখতে হয়, তাহলে আপনারা নিয়মিত যেটা করতে পারেন সেটা হচ্ছে পঞ্চামৃত দিয়ে প্রত্যেক দিন শিবজিকে অভিষেক করাতে পারেন। এই পঞ্চামৃত দিয়ে যদি শিবজিকে প্রত্যেক দিন আপনারা অভিষেক করাতে পারেন, তাহলে কিন্তু এই যে বললাম যে চোদ্দোশো একত্রিশে আপনারা একটা ডুয়েল এফেক্ট পাবেন, অর্থাৎ কিছু ভালো ঘটনাবলীও থাকবে, অন্যদিক থেকে আবার কিছু নেগেটিভ ঘটনাও ঘটবে। সেই নেগেটিভিটির হাত থেকে কিন্তু নিজেদেরকে অনেকটাই মুক্ত রাখতে পারবেন। এর বাইরে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন হলে খুব ভালো হয়, না হলে অন্তত সপ্তাহে একটা দিন বুধবার দিন কিন্তু আপনাদের উচিত একটুখানি হলেও একশো আটবার গণেশের মন্ত্র জপ করা। এই ক্ষেত্রে যে মন্ত্রটি আপনারা জপ করতে পারেন সেটি হলো ওম বড়বড়দায় বিজয় গণপতয়ে নম। এই মন্ত্রটি একশো আটবার হয় প্রত্যেক বুধবার করুন, না হলে খুব ভালো হয় প্রত্যেক দিন সকালে স্নান করে একশো আটবার এই মন্ত্রটি জপ করুন। তার সাথে শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে একটা অভিষেক সারাটা বছর আপনারা করান। আপনারা দেখবেন চোদ্দোশো একত্রিশ সাল মিথুন রাশির অত শুভ না হলেও এই প্রতিকারগুলোর মধ্যে দিয়ে যদি নিজেদেরকে রাখতে পারেন একটা ডেলি প্র্যাকটিসের মাধ্যমে, তাহলে কিন্তু আপনারা একটা খুব ভালো বছর উপহারে পেতে পারেন। অর্থাৎ চোদ্দোশো একত্রিশে কতগুলো নেগেটিভ কম্বিনেশান রয়েছে আপনারা দেখতে পেলেন। তার মধ্যে তো একটা জায়গায় আমরা দেখলাম চতুর্থে কেতুর অবস্থান, দশমে রাহুর অবস্থান, পয়লা মেয়ের পর দেবগুরু বৃহস্পতির একাদশ থেকে দ্বাদশে সঞ্চার। এই জায়গাগুলো যে নেগেটিভিটিগুলো আনতো সেইগুলো কিন্তু অনেকটাই কমে যাবে যদি রেগুলার একটা প্র্যাকটিসের মধ্যে থাকতে পারেন রুদ্রাভিষেক এবং গণেশের মন্ত্রপাঠ। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।